হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমরা কিভাবে হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি এবং আমাদের হ্যাচারিতে কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় তা নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য অনেকেই কমেন্ট করেছেন। তো আজকে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা বানানো। তো আমরা এই বাচ্চাগুলো বিক্রি করেছি সুদূর চট্টগ্রামে। আমাদের ময়মনসিংহ থেকে এসে ওনারা বাচ্চা নিয়ে যাচ্ছে, চট্টগ্রাম থেকে এসেছে ওনারা। ওনারা শুধু খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা নিয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবগুলো খাকি ক্যাম্বেল। ওনারা ওইখান থেকে গাড়ি নিয়ে এসছে, আর ওনারা অবশ্যই বুকিং করে আসছে। হাঁসের বাচ্চা নিতে হলে অবশ্যই বুকিং করতে হয় আগে, এটা আপনারা জানেন। তো আপনারা যারা বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করি, তা আমাদের হ্যাচারির ভিতরে আপনাদেরকে নিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।